হলো না। সতেরো, এই ভাঙতেছি, আর একটু কাছে এনে দেখো। আহা, আ ভাঙছে, ভেঙেছে, ভেঙেছে, কেক ভেঙেছে।
এই ভেঙেছে।
অনেক কষ্টের পরে এই যে কেকটাকে ভেঙেছি আমরা। হুম,
দূর থেকে ঘোলা হচ্ছে।
আচ্ছা আমার নামটা ঠিক আছে।
Birthday to you.
Fantastic cake কিন্তু। ভিডিও স্টার্ট না।
লড়বি না।
রাইসা দিছে আমাদেরকে এটা গিফট।
গিফট।
আজকে এখন আমাদের হাতুল মাতুল
দেখা আছে।
আজকে দশ বছর পূর্তি উপলক্ষে আমরা এটা বন্ধ করে দিই তাহলে। ওকে, আজকে দশ বছর উপলক্ষে আমরা আজকে আমাদের ম্যারেজ ডে দশ বছর, তো আমরা আজকে একটি কেক এনেছি। কেকটি সবাই কেক কাটে, কিন্তু আমরা কেক কাটবো না, আমরা হচ্ছে কেক আজকে মাতুল দিয়ে ভাঙবো। দশ বছরের জন্য আজকে মাতুল দিয়ে কেক ভাঙা হবে। এটা হচ্ছে সেই কেক, আর এই হচ্ছে সেই হাতুড়ি যেটা দিয়ে আমরা ভাঙবো। দশ বছরের জন্য দশটা বাড়ি দিব। ওকে, আসো দুজনে মিলে একসাথে ধরি। হ্যাঁ
দশ বছরের জন্য দশটা বাড়ি দিব, ঠিক আছে? সামনের বছরগুলো যেন আমাকে এরকম বাড়ি দিতে দিতে না নাও, সুন্দর করে দিব।
ঠিক আছে, ডান। প্রথমে একটা বাড়ি দিচ্ছি। ওয়ান, ওয়াও সব তো হচ্ছে কিন্তু। দুই, তিন, চার, পাঁচ, ছয়, ভাঙে না কেন?
সাত,
সাত, আট, নয়, বারো, দশ।
নয়, ইয়া ভেঙেছে।
একটু ভাঙছে, কাছে আসো, দেখো কতগুলো বাড়ি মারছি।
এখানে দেখো,
হুম, এগারো, বারো, এভাবে হাসতেছে, দেখো ইয়ামিনকে একটু, ইয়ামিন হাসতেছে। আর রাইসাকে যদি দেখায়, রাইসা হচ্ছে আমাদের ভিডিও ম্যান, সে ভিডিও করতেছে। ঠিক আছে, ওকে, আবার ওকে ছবিও তুলো।
মাঝখানে মাঝখানে দিয়ে একটা ছবি তুলব।
আহ তেরোটা হয়ে গেছে।
তেরো,
চোদ্দ।
চোদ্দ,
বাজিদ ভাই আপনি কি কেক দিছেন রে ভাই, ভাঙতে তো পারি না রে ভাই। সারা জীবন আমরা কেক কেটে আসছি, এই যে কেক কাটার জন্য আমাদেরকে চামচ দেওয়া হয়েছে, কিন্তু এই কেকটা কখনোই কাটা যাবে না। এটা যতই আমরা কাটি না কেন কাটা যাবে না, এটা আমাদেরকে মাতুল দিয়ে ভাঙতে হবে। তো কত দিয়েছি?
চোদ্দ,
চোদ্দটা দিছি। দেখো পনেরো, বাজিত ভাই
তুমি একা ভাবো,
সে অলরেডি ইয়ে করে নিয়ে গেছে, সে পারতেছে না।
আমার নামটাই ভেঙে গেছে।
আচ্ছা, তাহলে তার নাম এতক্ষণ ভাঙছি, এখন দেখি আমার নামটা ভাঙি।
এই যে এখান দিয়ে ভাঙবো।
এদিক দিয়ে ভাঙবে না,
ষোলো,
হলো না। সতেরো, এই ভাঙতেছি, আর একটু কাছে এনে দেখো। আহা, আ ভাঙছে, ভেঙেছে, ভেঙেছে, কেক ভেঙেছে।
এই ভেঙেছে।
অনেক কষ্টের পরে এই যে কেকটাকে ভেঙেছি আমরা। হুম, কেকটাকে ভাঙা হয়েছে। এই সেই হাতুড়ি। আমরা কেক কাটা এখন থেকে বন্ধ, আমরা কেক ভাঙবো।
যেহেতু কেক কাটলে অনেক গুনাহ হয়, অনেক কিছু হয়, কেক কাটা ভালো না, সেহেতু এখন থেকে ভাঙ্গাটাই ভালো।
তাই এখন থেকে আমরা কেক ভাঙবো, আমরা আর কেক কাটবো না, আমরা এখন থেকে কেক ভাঙবো। ও মাই গড, নাও তুমি একটু নাও, তুমি একটু নাও, দাঁত নাই।
নাও
হুম, ওয়াও, ইয়াম্মি।
দাও আমাকে দাও।
কেকটা মজা আছে, যেটা চকলেটটা। হুম,
thank you so much, মানে আনকমন একটা কেক এনে দেওয়ার জন্য।
না, এটা সম্পূর্ণ হচ্ছে বাজিদ ভাই। বাজিদ ভাই সে অনেক কষ্ট করছে, তার সাথে আমি বলছি যে ভাই আমার একটা কেক লাগবে, কিন্তু আমি জানি না, আমি বাপের জন্মে এরকম কেক দেখি না যে কেক ভাঙতে হয়। হ্যাঁ, ফার্স্ট টাইম দেখলাম। আর thank you so much Bajid ভাই এবং বাজিদ ভাই ওয়াইফ, তারা দুজনে মিলে আমার এই কেকটাকে প্রসেস করে রেডি করে দিছে, এই জন্য thank you so much. Okay done, তাহলে আমরা এখন যাই। কিছু বলবা?
বললাম তো thank you so much.
Okay okay, ঠিক আছে,
হুম, তুমি ভাঙো,
ধন্যবাদ। রাইস একটা বাটি নিয়ে আসো।
সুন্দর দেখে আনিও, দূর থেকে খোলা হচ্ছে।
আচ্ছা, আমার নামটা ঠিক আছে।
Birthday to you.
Fantastic cake কিন্তু।
আসলে তুমি যে কালকে কেক এনে রাখছো আমি দেখিনি,
হ্যাঁ, আমি আরো চিন্তা করতেছিলাম কি রে, আমার সকাল থেকে কিছু বলতেছে না কেন?
রাতে ঘুমিয়ে গেছিলাম তো, আর সারাদিন ফ্রিজ খোলা হয়নি।
আমি কি বলি কি রে, রান্না বান্না করতেছে না, ফ্রিজ ট্রিজ কি খুলে নাই?
হুম, রান্না বান্না করছি আজকে, সব কিনে এনে করছি তো ফ্রিজ ডিপ খোলাই হয়নি।
আমি বলি কি রে, আমি সারপ্রাইজ থাকলাম। কালকে আমি রাত্রেবেলা আসছি তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য, আইসা দেখতেছি যে তুমি ওয়াশরুমে। আমি সুন্দর করে এটা ডিপে রাখলাম, মনে করছি রাত্রেবেলা কাটবো, কিন্তু আমি তো ঘুমাই গেছিলাম। আমার ঘুমাই গেছে মনে নেই, সকালবেলা ঘুম থেকে উঠে মনে করছি তুমি আমার বলবা যে অনেক সুন্দর হয়েছে, কিছুই কয় না। আমি কি রে,
আমি দেখি নেই, তুমি এখন খালি হাতে আসছো সেজন্য আমি মন খারাপ করে দাঁড়িয়েছিলাম। যখন ফ্রিজে দেখছি তখনই।
নাও এটা আবার ইয়ে করো।
ভিডিও
হ্যাঁ, এখন আমরা কি কাটবো। তো এই ছিল আমাদের প্রথমটা, এটা হচ্ছে প্রথম খোলস। এই খোলসটা,
সুন্দর হয় না মাথায় কাপড়।
এটা ছিল আমাদের প্রথম খোলসটা, এটা অনেক মোটা।
হুম,
এখন আমরা হ্যাপি অ্যানিভার্সারি,
শুভ বিবাহ বার্ষিকী ভিতরে একটা অংশ ডিপে রাখার।
সমস্যা নেই, একটু খেয়ে নিই,
দেখো না
সরি,
রাইসা, এখন দুটো ছবি তুলো, সুন্দর হয় কেন ছবিগুলো, তো ভুল হয় কেন?
ভালো হয়েছে,
ধরো ছবি তোলো রাইসা, দুজন দিন।
ওয়াও ইয়াম্মি। একটু দেখাই আমি। আচ্ছা, সেই কেক।